হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমরা যে কোনো ছবিকে কথা বলাতে পারো, গান গাওয়াতে পারো। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার। এই যে দেখো মোবাইলের স্ক্রিনে আমি তিনটি ছবি দেখাচ্ছি, একটি শিশু বাচ্চা, একটি হ্যান্ডসাম আর একটি বিউটি কুইন। এই তিনটি ছবিতে কেউ বা কথা বলবে আর কেউ বা গান গাইবে। দেখলে কিন্তু সবাই চমকে যাবে আর অনেকেই কিন্তু হয়ে যাবে হতবাক। তো পর্যায়ক্রমে এই ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখন দেখো এই ছবিগুলো পর্যায়ক্রমে কিভাবে কথা বলে আর কিভাবে গান গায়।
Pika Pikachu, Pika Pika.
What is love? Baby, don't hurt me. Don't hurt.
I'm all out of salt. I'm not gonna cry. Won't give you a
amazing, কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার। এমনিভাবেই তোমরা যে কোনো ছবি দিয়ে কথা বলাতে পারবা বা গান গাওয়াতে পারবা। তো কিভাবে এই দুর্দান্ত কাজটি করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে, তাই চলো কাটছাট না করে, কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, যে কোনো ছবি দিয়ে এইরকমভাবে চমৎকার আর দারুণ দুর্দান্তভাবে কথা বলাতেও পারবা, আবার গান গাওয়াতেও পারবা। তো কিভাবে এই কাজটি করবা তার জন্য চলে যেতে হবে আমাদের গুগল প্লে স্টোরে। তো চলো আমরা গুগল প্লে স্টোরে যাই এবং সেখানে টাচ করে দিই। তো আমি গুগল প্লে স্টোরে প্রবেশ করলাম। এবার আমি সার্চ বারে টাচ দিয়ে দিচ্ছি। টাচ দেওয়ার পর উপরে যে সার্চ বার, এখানে আমি টাচ করে দিলাম। এখানে টাচ দিয়ে আমি লিখব dream face, DREAMFACE, dream face লিখে আমি সার্চ করে দিলাম। দেখো উপরে লিখলাম Dream Face, তারপর সার্চ করে দিলাম। দেখো 2 নম্বর যে অ্যাপসটি দেখছো এটি হচ্ছে dream face AI video generator dream face, এটা লেখা আছে। এটা দেখে তোমরা ইনস্টল করে নাও। তো দেখো ডান দিকে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক দিয়ে দাও। ইনস্টলে ক্লিক দিলে এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হয়ে গেলেই ডান দিকে ওপেন লেখাটা চলে আসবে। তোমরা ওয়াইফাই বা সিম ইন্টারনেট কানেক্ট করে এই কাজটি করে নেবা। দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। ইন্টারনেট ফাস্ট থাকলে খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে, আর ইন্টারনেট স্লো হলে একটু সময় লাগতে পারে। তো ওপেনে আমি টাচ করে দিলাম। যখন আমি ওপেনে টাচ করে দিলাম, দেখো এটি ওপেন হতে চলেছে। এখানে কিন্তু একটু সময় নেবে, তারপর কিন্তু এটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ এই অ্যাপসটি খুলে যাবে। দেখো নিচের দিকে ট্রাই my photo লেখা আছে, এখানে টাচ করে দিলাম। যখন আমি এখানে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। অ্যালাউ চাচ্ছে, আমি অ্যালাউ করে দিব। তোমরা এখানে উপরে বা ডানে বাঁয়ে লক্ষ্য করবা একটি ক্রস বা কাটা চিহ্ন আসবে। এই ক্রস বা কাটা চিহ্নতে তোমরা টাচ করে দিবা। এখানে যদি ছোটখাটো অ্যাড আসে অ্যাডগুলো দেখে নিতে পারো। তারপর ক্রসে ক্লিক দিয়ে কেটে দিবা। আর যদি স্কিপ লেখা থাকে স্কিপে ক্লিক দিয়ে স্কিপ করে দিবা। উপরে দেখো স্কিপ লেখা আছে, এই স্কিপে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিয়ে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর আবারও দেখো উপরে ক্রস বাটন আছে, এই ক্রস বাটনে তুমি টাচ করে দিবা।
এবার ক্রস বাটনে টাচ করে দেওয়ার পর দেখো আসল পাতাটি চলে আসলো। যতক্ষণ তোমাদের এই পাতাটি না আসবে ততক্ষণ তোমরা স্কিপ অথবা ক্রস বাটনে টাচ দিয়ে এই পাতাটি আনবা। এই পাতাটি আনলেই তোমার আসল পাতা ওপেন হয়ে যাবে। এই যে দেখো উপরের লাইনে বিভিন্ন রকম ক্যাটাগরি, কোন ক্যাটাগরি তোমরা নিবা, কোন ক্যাটাগরিতে ভিডিও তৈরি করবা সেটা তোমাদের এখান থেকেই বেছে নিতে হবে। দেখো লেখা আছে pet, sing, news, prank, filter, e commerce, বিভিন্ন রকম ক্যাটাগরি আছে। তোমরা এখান থেকে বেছে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে নিবা। তো আমি তোমাদের এখানে দেখাচ্ছি, এখানে দেখো লেখা আছে অল টেমপ্লেট, অর্থাৎ সব ধরনের টেমপ্লেট এখানে আছে। এখানে টাচ দিয়ে বিভিন্ন রকম টেমপ্লেট তুমি ব্যবহার করতে পারো। তো কিভাবে ব্যবহার করবা সেটি তোমাদের দেখাচ্ছি। দেখো এই বিড়ালটার উপরে টাচ করে দিলাম, তারপর যখন বিড়ালটি আসবে বিড়ালটি কি করে সেটি দেখো। দেখছো তো বন্ধুরা, প্রত্যেকটা টেমপ্লেট এমনিভাবেই কাজ করবে। তো তোমরা ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে এসো। এখান থেকে একটা একটা করে ক্লিক করো আর দেখো কোন ভিডিও তুমি তৈরি করবা, কোনটি তোমার পছন্দ বা কোনটি তুমি নিতে চাও। তো আমি উপরের ক্যাটাগরিতে টাচ করে দিচ্ছি। দেখো সিং, এই সিং ক্যাটাগরিতে যখনই টাচ করে দিলাম এখানে দেখো বিভিন্ন রকম গানের ছবি আছে। তো এখান থেকে আমি একটি গানের ভিডিও তৈরি করব, তোমাদের উদাহরণস্বরূপ দেখাই। যে কোনো ছবি দিয়ে গান তৈরি করতে পারবা। তুমি শিশু বাচ্চাদের দিয়েও ছবি বানাতে পারো, আবার হ্যান্ডসাম ছেলেদের দিয়েও ভিডিও বানাতে পারো, আবার সুন্দরী বা বিউটি কুইন মেয়েদের দিয়েও ভিডিও বানাতে পারো। তো আমি মেয়েটার এই টেমপ্লেটে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে ছবিটি এখানে চলে আসলো। এবার মেয়েটি কি গান গায় সেটাই দেখো। তো বন্ধুরা, এই ছবিটির পরিবর্তে আমার পছন্দের ছবি গান গাইবে, তার জন্য আমাকে গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যেতে হলে যে বাম দিকে দেখো প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে আমি টাচ করে দিব। যখন আমি প্লাস বাটনে টাচ করব তখন আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আমার পছন্দের অনেক ছবি আছে, সেখান থেকে আমি এই ছবিটিতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর উপরে দেখো কনফার্ম লেখা আছে, এই কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিলে নিচের দিকে দেখো প্লাস বাটনের ডান দিকে সেই ছবিটি কনফার্ম হয়ে গেছে। এবার দেখো নিচে লেখা আছে এনিমেট, এই এনিমেটে আমি টাচ করে দিব। দেখো টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি অ্যানিমেটিং হতে চলেছে। 1 to 100 অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত হয়ে গেলে এটি কিন্তু অ্যানিমেট হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটি তৈরি হয়ে যাবে। অনেক সময় দেখা যায় কিছুটা সময় নাই, আবার দেখা যায় এটা কেটে যায়, তোমাকে আবারও প্রথম থেকে শুরু করতে হবে কেটে গেলে। দেখো বলতে না বলতে 100% হয়ে গেছে। এবার লক্ষ্য করো সেই ছবিটি নয়, আমার ছবিটা কিভাবে গান গাইতেছে। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার, ওয়াও। তো দেখো এই ভিডিওটিকে যদি আমি গ্যালারিতে নিতে চাই তাহলে সেভে ক্লিক করে দিব। এই যে সেভ লেখা আছে ডান দিকে, এই সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দিলে কিন্তু এটি গ্যালারিতে চলে যাবে। তো ভিডিওটি আমার কেমন তৈরি হলো চলো গ্যালারিতে গিয়ে দেখি। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যালারিতে টাচ করে দিচ্ছি। এই যে দেখো আমি গ্যালারিতে টাচ করে দিলাম, সেই ছবিটি দেখা যাচ্ছে। ছবি দিয়ে যে ভিডিও তৈরি করলাম সেটি দেখা যাচ্ছে উপরেই। তো আমি টাচ করে দিচ্ছি। এবার ভিডিওটি দেখো কিভাবে প্লে হচ্ছে।
গানটি সুন্দর হলেও তোমাদের আমি বেশিক্ষণ শোনাতে পারছি না, কারণ কপিরাইটের একটা ব্যাপার আছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। এই অ্যাপসটির মাধ্যমে এখন থেকে তোমরা যে কোনো ছবি বা ফটো দিয়ে বিভিন্ন রকম কথা বলাতে পারবা, বিভিন্ন রকম গান গাওয়াতে পারবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।